Welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড অর্থাৎ সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ক্লার্ক এবং সুপারিনটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, সেই সঙ্গে তোমাদের বয়স কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, পরীক্ষার সিলেবাস কি থাকছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড অর্থাৎ Central Board of Secondary Education থেকে তোমাদের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। সঙ্গে দেখো বলা হয়েছে an autonomous organisation under the Ministry of Education, Government of India. তো কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরের অধীন তোমাদের CBSE বোর্ডে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে। আর আজ থেকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেল এই রিক্রুটমেন্টে। তো এখানে দেখো পোস্ট কোড দেওয়া রয়েছে, তার পাশে তোমাদের গ্রুপ, কোন গ্রুপের পোস্ট, তারপরে পোস্টের নাম এবং পে লেভেল, তারপরে ম্যাক্সিমাম বয়সসীমা, তারপরে তোমাদের এখানে SC, ST, OBC, NCL, EWS, UR total vacancy দেওয়া আছে এবং প্লেস অফ পোস্টিং দেওয়া আছে। তো এখানে গ্রুপ বির পোস্ট রয়েছে, পোস্টের নাম সুপারিনটেন্ডেন্ট। এখানে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে তোমাদের বয়স হতে হবে 30-এর মধ্যে। এখানে দেখো ভ্যাকান্সি রয়েছে 142টা, তার মধ্যে এসসি 21টা, এসটি 10টা, ওবিসি এনসিএল 38টা, ইডব্লিউএস 14টি, ইউআর 59টি। তারপরে দেখো তোমাদের group C post, junior assistant বা ক্লার্ক লেভেলের পোস্ট, এখানে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। 70টা ভ্যাকান্সি আছে এই পোস্টে। এই পোস্টে বলা হচ্ছে ম্যাক্সিমাম বয়সসীমা 27 বছর। আর তোমাদের এখানে এসসি ক্যাটাগরিতে 9টা ভ্যাকান্সি আছে, এসটি 9টা ভ্যাকান্সি, ওবিসি এনসিএল 34টা, ইডব্লিউএস 13টা, ইউআর 5টা ভ্যাকান্সি আছে। সব মিলে 70টা ভ্যাকান্সি রয়েছে। আর এখানে দেখো বাঁদিকে তোমাদের ডান দিকে পিডাব্লিউবিডি এবং ইএসএম ক্যাটাগরি ভ্যাকান্সি মেনশন করা আছে। বলা হয়েছে any of the board's office, তোমাদের পোস্টিং কিন্তু বোর্ডের যে কোনো অফিসে হতে পারে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে তোমাদের ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে বলা হয়েছে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল। আজকে 2 জানুয়ারি 2025 থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 31 জানুয়ারি 2025, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের বয়সসীমা কিন্তু 31/1/2025 এই ডেট অনুযায়ী ধরতে হবে এবং প্রত্যেক পোস্টের ক্ষেত্রে কিন্তু মিনিমাম বয়স হতে হবে 18 বছর এবং ম্যাক্সিমাম বয়স তোমাদের একটু আগে বলে দিলাম। সেই সঙ্গে তোমাদের বয়সের ছাড় রয়েছে, বলা হচ্ছে SC ST category প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, OBC NCL প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে এবং PWBD category প্রার্থীরা 10 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। তো বলা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট পোস্টে তোমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের কম্পিউটারে ওয়ার্কিং নলেজ থাকতে হবে অথবা তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনে কাজ জানতে হবে, যেমন উইন্ডোজ, MS office, তারপরে তোমাদের বলা হয়েছে লার্জ ডেটাবেস হ্যান্ডলিং এবং ইন্টারনেটের কাজ জানতে হবে। ওকে, এই পোস্টে তোমাদের 30-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। তারপরে দেখো তোমাদের এই পোস্টের মেথড অফ রিক্রুটমেন্ট বলা হয়েছে টায়ার 1 তোমাদের MCQ based প্রিলি পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তারপরে তোমাদের tier 2 objective type OMR based question থাকবে এবং সেই সঙ্গে ডেসক্রিপটিভ টেস্ট নেওয়া হবে। তো মেন্সে কিন্তু objective type OMR based question থাকবে, আবার সেই সঙ্গে তোমাদের ডেসক্রিপটিভ টেস্টটা কিন্তু নেওয়া হবে। সেই সঙ্গে তোমাদের কম্পিউটার টাইপিং স্পিড চাওয়া হয়েছে ইংলিশে 35টি ওয়ার্ড পার মিনিট অথবা তোমাদের হিন্দিতে 30টি word per minute typing speed তোমাদের এখানে চাওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টে বলা হয়েছে গ্রুপ সি পোস্ট, এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। সাথে তোমাদের কম্পিউটার টাইপিং স্পিড চাওয়া হয়েছে ইংলিশে 35টি ওয়ার্ড পার মিনিট অথবা তোমাদের হিন্দিতে 30টি word per minute typing speed চাওয়া হয়েছে। 18 থেকে 27-এর মধ্যে তোমাদের এই পোস্টে বয়স হতে হবে। এই পোস্টের মেথড অফ রিক্রুটমেন্ট বলা হয়েছে টায়ার 1 তোমাদের MCQ based প্রিলি পরীক্ষা নেওয়া হবে এবং সেই সঙ্গে তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট থাকবে, যেখানে বলা হয়েছে ইংলিশে 35টি ওয়ার্ড পার মিনিট অথবা তোমাদের হিন্দিতে 30টি word per minute typing speed থাকতে হবে। টাইপিং টেস্টটা তোমাদের কিন্তু নেওয়া হবে। এরপর দেখো তোমাদের এক্সামিনেশন ফি কত লাগবে, বলা হচ্ছে আনরিজার্ভ, OBC এবং EWS প্রার্থী হয়ে থাকলে তোমাদের 800 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। সেই সঙ্গে SC ST, PWBD, ex-serviceman, মহিলা প্রার্থী এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে। এখানে তোমাদের পরীক্ষার সিলেবাস দিয়ে দিয়েছে, বলা হচ্ছে তোমাদের সুপারিনটেন্ডেন্ট পোস্টের যে পরীক্ষা নেওয়া হবে সেখানে তোমাদের টায়ার 1 যে পরীক্ষা সেখানে 3 ঘন্টার পরীক্ষার সময় থাকবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের MCQ type OMR base যে পরীক্ষা নেওয়া হবে অবজেক্টিভ টাইপ, সেখানে তোমাদের বলা হয়েছে part 1 current affairs, general awareness 30টি প্রশ্ন 90 নাম্বার। তারপরে তোমাদের part 2 general mental ability, general intelligence, logical reasoning and analytical ability 30টি প্রশ্ন 90 নাম্বার।
এরপর পার্ট 3-র মধ্যে রয়েছে arithmetical and numerical ability, data interpretation, এখানে 30টি প্রশ্ন 90 নাম্বার থাকবে। তারপরে পার্ট 4 বলা হয়েছে জেনারেল হিন্দি, জেনারেল ইংলিশ, 15 + 15 30টি কোশ্চেন 90 নাম্বার থাকবে। পার্ট 5 বলা হয়েছে কম্পিউটার প্রফিসিয়েন্সি, 30টি প্রশ্ন 90 নাম্বার থাকবে। এভাবে কিন্তু 450 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, 150টি কোশ্চেন তোমাদের থাকবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হয়েছে টায়ার 1 পরীক্ষার প্রশ্ন হবে হিন্দি এবং ইংলিশ এই দুটি ল্যাঙ্গুয়েজে। এরপরে তোমাদের টায়ার 2 পরীক্ষা বলা হয়েছে OMR based objective type test নেওয়া হবে, সেই সঙ্গে ডেসক্রিপটিভ রিটেন টেস্টও কিন্তু নেওয়া হবে, যেখানে তোমাদের সময় থাকবে 3 ঘন্টা। তো দেখো তোমাদের এখানে কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে বলা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে Indian history and culture, Indian economy, Indian geography, science and technology, concepts, issued and dynamics of public administration and management syllabus, তারপরে তোমাদের constitution of India, polity, governance, English language and comprehension, সব মিলে কিন্তু অবজেক্টিভ টেস্টে 50টি কোশ্চেন থাকবে, 150 নাম্বার পরীক্ষা। আর ডেসক্রিপটিভ টেস্টে 30টি কোশ্চেন থাকবে, 150 নাম্বার তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এরপর দেখো তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে টায়ার 1 যে লিখিত পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষা কিন্তু OMR based হবে এবং তোমাদের অবজেক্টিভ টাইপ MCQ question থাকবে। এখানে পার্ট 1 বলা হয়েছে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং general awareness about the environment, 30টি question 90 number. Part 2 reasoning and mathematical ability 25টি question 75 number. তারপর এখানে part 3 general Hindi and English 25টি question 75 number. তারপরে তোমাদের part 4 basic knowledge of computer operation 10টি কোশ্চেন 30 নাম্বার থাকবে। Part 5 awareness about school education examination board and its administration 10টি question 30 number থাকবে। তো মোট 100টি কোশ্চেন থাকবে, 300 নাম্বারের পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। এখানে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে ইংরাজি এবং হিন্দি, এই দুটি ভাষায় কিন্তু পরীক্ষার প্রশ্ন করা হবে, ঠিক আছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট পোস্টে টায়ার 1-এর যে পরীক্ষার সিলেবাস থাকবে সেগুলো কিন্তু সিনিয়র সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক লেভেলের এবং টায়ার 2-র পরীক্ষার কোশ্চেন হবে গ্র্যাজুয়েশন লেভেলের। আর তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টের জন্য তোমাদের যে একটাই মাত্র পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষার প্রশ্ন লেভেল থাকবে উচ্চ মাধ্যমিক লেভেলে বা সিনিয়র সেকেন্ডারি লেভেলের তোমাদের কোশ্চেন থাকবে, ঠিক আছে। নেক্সট দেখো এক্সাম সেন্টার, তোমাদের কোন কোন রাজ্যে কোন কোন শহরে এক্সাম সেন্টার রয়েছে। এখানে বাঁদিকে রয়েছে সিটি কোড, তারপরে সিটি শহরের নাম, তারপরে তোমাদের স্টেটের নাম দেওয়া আছে। তো এখানে প্রথম স্টেট রয়েছে অন্ধ্রপ্রদেশ, সেখানে তোমাদের বিজয়ওয়াড়াতে এক্সাম সেন্টার রয়েছে। তারপরে আসামে গুয়াহাটিতে রয়েছে, বিহারের পাটনায় রয়েছে, চণ্ডীগড়ের মধ্যে চণ্ডীগড়ে রয়েছে, পাঁচকুলাতে রয়েছে, দিল্লির মধ্যে দিল্লিতে রয়েছে, নয়ডায় রয়েছে, কর্ণাটকের মধ্যে বেঙ্গালুরুতে রয়েছে, তারপরে কেরালার মধ্যে তিরুবনন্তপুরম, মধ্যপ্রদেশ ভোপালে, তারপরে মহারাষ্ট্রের মধ্যে পুনেতে রয়েছে, উড়িষ্যার মধ্যে ভুবনেশ্বর রয়েছে, তারপরে তোমাদের রাজস্থানের মধ্যে আজমের রয়েছে, তামিলনাড়ুর মধ্যে চেন্নাইতে রয়েছে, উত্তরপ্রদেশের মধ্যে প্রয়াগরাজ এলাহাবাদে রয়েছে এবং উত্তরাখণ্ডে দেরাদুনে তোমাদের এক্সাম সেন্টার রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু কাছাকাছি হবে ভুবনেশ্বর, উড়িষ্যার মধ্যে ভুবনেশ্বরে কিন্তু কাছাকাছি হবে এবং পাটনাতেও কিন্তু কাছাকাছি হবে, বিহারের পাটনা, সেখানেও কিন্তু পশ্চিমবঙ্গ থেকে কাছাকাছি। এই সেন্টারগুলো তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে।